হামজা-সোমিতদের পর এবার রাগবিতেও আগ্রহ বাড়ছে প্রবাসী খেলোয়াড়দের। যুক্তরাজ্য প্রবাসী খেলোয়াড় হাসান খন্দকারের উপস্থিতিতে নতুন সম্ভাবনা দেখছে ফেডারেশন। এসএ গেমসকে সামনে রেখে আরও বেশ কয়েকজনের যুক্ত হওয়ার কথা রয়েছে স্কোয়াডে। এদিকে আগামী এক বছরের মধ্যে রাগবির জন্য বিশেষায়িত মাঠ তৈরির কথা জানিয়েছে বাংলাদেশ রাগবি ফেডারেশন।
এসএ গেমসকে সামনে রেখে নিবিড় অনুশীলন চলছে বাংলাদেশ জাতীয় রাগবি দলের। দেশে খেলাটির জনপ্রিয়তা খুব একটা বেশি না থাকলেও প্রবাসী খেলোয়াড়রা জাগাচ্ছেন নতুন আশা। হামজা চৌধুরীর আগমনে যেমন বদলেছে ফুটবলের প্রেক্ষাপট, ঠিক তেমনি রাগবিতেও পরিবর্তন আসবে বলে মত যুক্তরাজ্যের প্রথম বিভাগে খেলা হাসান খন্দকারের। কেবল হাসানই নন, এসএ গেমসের আগে একাধিক প্রবাসী খেলোয়াড়ের অন্তর্ভুক্তির কথা রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র জাতীয় দলের বয়সভিত্তিক পর্যায়ে প্রতিনিধিত্ব করা খেলোয়াড়ও আছেন বলে জানিয়েছেন রাগবি ফেডারেশনের সাধারণ সম্পাদক। সকলের অংশগ্রহণে রাগবিকে দেশের তৃতীয় জনপ্রিয় খেলায় পরিণত করার লক্ষ্য হাসান খন্দকারের।
রাগবি এরকম গেম যে তুমি যদি চিকন হো, ছোট হো, বড় হো, টল হো, মোটো হো আমার মতন, it's fine. It's fine, rugby is the game for you. So কোনো অসুবিধা নাই, এরা খেলতেছে সবাই and they are doing excellent today.
Hasan আসাতে আমাদের টিমের মেন্টালিটি স্ট্রেংথ ডেফিনেটলি বাড়ছে। এটা খালি হাসান না, আমাদের এখানে রাহাত আসতেছে, আর একটা ছেলে আসতেছে, মানে টোটাল পাঁচজন অনলাইনে স্ট্যান্ড বাই আছে পাইপলাইনে।
দলে যোগ দিয়েই নিজের অভিজ্ঞতা থেকে সতীর্থদের সাথে তা ভাগ করে নেন যুক্তরাজ্য প্রবাসী এই খেলোয়াড়। দেশের রাগবিতে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনাও দেখছেন হাসান।
Hamza has like sort of changed the sort of nation. Everyone's now into football, huh? But I said in my last interview with someone was cricket is number one, তারপরে football. Can we make rugby number three, huh? So that's our plan.
পল্টনের আউটার স্টেডিয়ামে রাগবির অনুশীলনের মাঝেই কেউ কেউ করছেন ফুটবলের অনুশীলন। আগামী এক বছরের মধ্যে আধুনিক সুবিধা সম্পন্ন রাগবির জন্য বিশেষায়িত মাঠ তৈরির কথা জানায় ফেডারেশন।
ডেফিনেটলি আমাদের মাঠের একটা চিন্তাভাবনা আছে, যেখানে আপনার ট্রেনিং ফ্যাসিলিটি থাকবে, জিমনেশিয়াম থাকবে, রেস্টিং প্লেস থাকবে, সেটা that will take about a year.
SA গেমসের প্রস্তুতি হিসেবে আগামী ১৩ সেপ্টেম্বর নেপাল সফর করবে বাংলাদেশ জাতীয় রাগবি দল। সেখানে দুটি 7 এ সাইড ও একটি 15 এ সাইড ম্যাচ খেলবে লাল সবুজরা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।